সামনেই উল্টো রথ। ভক্তি ভরে আমরা সকলেই চাই নিজের মনের মতো করে ঠাকুরকে কিছুটা ভোগ নিবেদন করব। এরমই একটা ভোগের রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, যেটি জগন্নাথ দেবকে তোমরা অনায়াসে দিতে পারো এবং যা পেয়ে হয়তো ঠাকুর কিছুটা হলেও খুশি হবেন। তো চলো সেই রেসিপিটা শুরু করি। তো তার আগে অবশ্যই যেহেতু এটা জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমি বলছি, তাহলে সবার প্রথমে সবাই মিলে বলি জয় জগন্নাথ। তো চলো সবার প্রথমে আমরা করে নিচ্ছি আলুটাকে ভেতর থেকে আমরা কুড়িয়ে নিয়েছি। সেই কোড়ানো আলুর যে ভেতরের অংশটা আছে সেইটা আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আর তার সাথে আমি দিয়ে দেবো এখানে পনির। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং তার সাথে ভালো করে আমি ফ্রাই করে নিলাম। আর এখানে প্রথমেই আমি দেখালাম যে কুড়িয়ে নিয়েছি যে আলুগুলো, সেগুলো আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে তোমরা দিতে পারো অথবা প্রেশার কুকার ছাড়াও করতে পারো, কিন্তু প্রেশার কুকারে যদি দাও তাহলে সিটি ওঠার আগেই বন্ধ করে দেবে, নাহলে আলুগুলো না অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের প্রথমেই বললাম যেহেতু এটা নিরামিষ রান্না, তার মধ্যে দিয়ে দিলাম আমি পনির, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অবশ্যই দিয়েছি একটু জিরের গুঁড়ো এবং লাস্টে কসুরি মেথি অ্যাড করেছি, যেটা সম্পূর্ণ অপশনাল। তোমরা চাইলে কসুরি মেথির বদলে ধনেপাতাও ইউজ করতে পারো। আর আমি এর মধ্যে দিয়েছি বেশ কিছুটা আমন্ড কুচি, তার মধ্যে তোমরা যদি ইচ্ছা হয় তাহলে তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো কিশমিশ। দিয়ে ভালো করে আমি ভেতরের যে স্টাফ সেটা বানিয়ে নিলাম। এবার ওই কড়াইতেই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে এর মধ্যে যে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো লাল করে ভেজে নেব। তোমরা এই ভেতরে স্টাফ দিয়েও ভাজতে পারো, কিন্তু আমি স্টাফ না দিয়ে আগে লাল করে ভেজে নিয়েছি। এটা সম্পূর্ণ তোমাদের নিজেদের মতো করে করতে পারো, ভেতরে স্টাফ দিয়ে ভাজলেও সেটা মন্দ হয় না। ভালো করে একটু লাল করে ভাজতে হবে যাতে আলুগুলো প্রপারভাবে সেদ্ধ হয়। এবার আমি ভেজে আলুগুলোকে তুলে নেব। এবার যে স্টাফগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলো আলুর মধ্যে সুন্দর করে ভরে নেব। এবার আমি এখানে বলি আমি কেন পরে ভরেছি। এই যে পরে ভরাতে আমি মোটামুটি আলুর মধ্যে পুরোটা কভার করে দিতে পেরেছি। এটা যদি আমি আগে দিতাম ভাজার আগে এবং দিয়ে তারপরে যদি ভাজতাম তাহলে এতটা সুন্দর করে পুর দেওয়া যেত না যতটা সুন্দর করে আমি এখন দিতে পারছি। এবার এটাকে ভালো করে আমি করে নিয়ে সেটাকে আমি সাইডে রেখে দেবো। এবার এর জন্য গ্রেভি বানাবো। তার জন্য অবশ্যই প্রথমেই বললাম যেহেতু নিরামিষ গ্রেভিটাও হবে নিরামিষ। দিয়ে দিলাম প্রথমেই সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো এবং লঙ্কার একটা মিশ্রণ। তোমরা চাইলে এখানে একটুখানি গরম মশলাও অ্যাড করতে পারো। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। মশলা ঠিক করে না কষালে অবশ্যই একটা কাঁচা গন্ধ বেরোয়, যেটা একদমই রান্নায় ভালো লাগে না। তো এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার এবং পরিমাণ মতো নুন। দেখো ভালো করে আমি কষাচ্ছি। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, মশলা যত ভালো করে কষানো হবে ততই রান্নার গুণ দ্বিগুণ বেড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। যেহেতু নিরামিষ, নিরামিষে তো খুব বেশি মশলা পড়ে না, তো ওর জন্য আমরা টক দইটা ইউজ করেছি। তোমরা চাইলে এখানে বাদাম বাটাও ইউজ করতে পারো। দেখো আমি দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু কাসুরি মেথি। একটু তো অনুষ্ঠান বাড়ির মতো ফিল আনতে হবে, তাই না? জগন্নাথ দেবকে দিচ্ছি বলে কি অনুষ্ঠান বাড়ির মতো ফিল আনবো না? এবার দেখো মশলাটা ভালো করে যে কষে এর মধ্যে থেকে তেল ছেড়েছে, এটাই হচ্ছে দেখার। এইভাবেই তো রান্নাটা করতে হবে। এই যে ট্রিক্সগুলো তোমরা কিন্তু আমার ভিডিও ছাড়া অন্য কোথাও পাবে না এত ডিটেলসে অবশ্যই। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো এর মধ্যে চিনি। ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব যে স্টাফ করে রাখা পটাটো, এর মধ্যে দিয়ে ওপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি এবং লোভনীয় স্টাফ পটাটো। আমি ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে নাও ইউজ করতে পারো। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর এই উল্টো রথে কারা এরকম স্টাফ পটাটো করে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো আজ আসি, দেখা হচ্ছে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তোমাদের লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু আমাকে ভীষণ পরিমাণে অনুপ্রাণিত করে। Thank you.